This is the beauty of Malaysia. আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজিম, কি অবস্থা, ভালো আছো? কই যাইতেছ?
কেএল কেএল।
কেএলসিসি যাইতেছি, ঠিক আছে। টুইন টাওয়ার ঘুরে আসবো। আর আমাদের অফিস হচ্ছে এজেন্টের অফিস ওই টুইন টাওয়ারের কাছে, ঠিক আছে। এর কারণে যাইতেছি আজিমের মেডিকেল করার জন্য। সবাই দোয়া করবেন, ঠিক আছে। তো দেখা হবে কেএলসিসি টাওয়ার গিয়ে, এবং রাস্তায় আরো অনেক কিছু আমরা শেয়ার করবো অবশ্যই। এই যে আবাংয়ের সাথে যাইতেছি, আবাং গুড বয়, ঠিক আছে।
Eh, ah, ini semua sini ada saya nampak hantu yang saya tunjuk.
ইয়া
You buat video.
ভুলে তো চান্তিকা।
কি অপরূপ সৌন্দর্য দেখেন মালয়েশিয়ার এই সৌন্দর্য দেখে আমি ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম যে আমি যে কতবার শুক্রিয়া করছি, বাস্তবে আরও মানে খুব সুন্দর লাগে। আসমান, জমিন, পাহাড় মনে হয় মেঘকে স্পর্শ করছে। তো যাই হোক, সবাই আসলে ঘুরে যাবেন জোহর বারুর বিভিন্ন অঞ্চলগুলা, অসাধারণ এক কথায়। দেখেন মনটা ছুঁয়ে যায়, ঠিক আছে। তো আমার এত ভালো লাগছে, আমি ভিডিও করতে বাধ্য হয়েছি আপনাদের সাথে শেয়ার করব বলে। এখন আমরা আপনাদেরকে নিয়ে যাচ্ছি জোহর মালয়েশিয়া জোহর বারু কাহাং ডিস্ট্রিক্ট হতে মার্সিংয়ে। তো অসাধারণ এক কথায়, মন এতটাই ভরে গেছিল এই জায়গাগুলো দেখে। মানে আমি বলবো আপনারা সময় পেলে এই সমস্ত এলাকাগুলো ঘুরবেন। বিশেষ করে আপনার এই সমস্ত এলাকায় ঘুরতে হলে আপনার অবশ্যই ট্যাক্সি বা গ্র্যাব এগুলোতে ভ্রমণ করতে হবে, কারণ এই দেশে আপনার বাসে যাতায়াতটা আপনি শহরে পাবেন, কিন্তু গ্রামে।
ওরে মাশাল্লাহ মাশাল্লাহ, কত সুন্দর একটা জায়গা। দেখো মোল্লা, এদিকে তাকাও, দেখছো অসাধারণ একটা জায়গা ওই মার্সিং যাওয়ার পথে, ঠিক আছে। সেই সবাই ঘুরে যাবেন মালয়েশিয়া জোহর বারু যখন আসবেন, এই মার্সিং এই রুটটা কাহাং থেকে মার্সিং, অসাধারণ কিছু ভিউ আপনারা তুলে নিয়ে যেতে পারবেন।
সাইডগুলা আপনার বাস চলাচল অনেক সময় লাগে, দেড় দুই ঘন্টা পাঁচ ঘন্টাও লাগে। আর এই অঞ্চলগুলাতে আপনি আসলে কাহাং মার্সিং অবশ্যই আপনার প্রাইভেট কার অথবা ট্যাক্সি গ্র্যাব এগুলো ভাড়া করতে হবে, যদি আপনি এই যে সুন্দর দৃশ্যগুলো এনজয় করতে চান। আর আমরা এই দেশের আমাদের এক কোম্পানির কাজ করে ও ট্যাক্সিতে গেলাম, ওকে তেল খরচ দিয়েছি, তাতেই হয়ে গেছে। তো আসলে এই যে অসাধারণ কিছু মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করলাম মার্সিংয়ে। এখন আমরা চলে যাচ্ছি মার্সিং, কাহাং হতে মার্সিং। তো দেখেন আপনি একটা বাস পাবেন না, শুধু প্রাইভেট কার আপনার লরি অথবা আপনার হচ্ছে হাইল্যাক্স, এগুলো এই সমস্ত রোডে চলাচল করে। যদি আপনি আসেন বাসে, এই সমস্ত এলাকাগুলো ভ্রমণ করা খুবই টাফ, মানে এই যে ডিস্ট্রিক্ট হতে ডিস্ট্রিক্ট। কিন্তু আপনি যদি জোহরবারু হতে কেএল যান তাহলে আপনি বাস পাবেন। আমরা দেখতে দেখতে বাস স্টেশনে চলে আসছি।
বাস স্ট্যান্ড, ঠিক আছে, আমরা চলে আসছি বাস স্ট্যান্ডে।
অসাধারণ একটা স্টেশন।
ওয়াও, এই লোকজন বসে আছে। আজিম ভাই, এ পাশে লক্ষ্য করলে দেখবেন যে এই দেখেন গেট নাম্বার দিয়ে আছে, ঠিক আছে। বাস আসে এই সিরিয়াল বাই আপনার দাঁড়ায়। ওই যে একটা বাস ঢুকলো, ওই যে ঢুকলো। তো ওরা কোন কাউন্টারে ঢুকবে, তো এই নাম্বার দেখে দেখে ঢুকে। আর একটা সুন্দর একটা জিনিস দেখায় আপনাদের, হ্যাঁ এই যে দেখেন বোটগুলার পাখাগুলো কত বড়, খেয়াল করেন, এগুলা কিন্তু পাখা, এই যে দেখছেন কত বড় পাখা। এখান থেকে মানুষে হয়তো এই যে মাছ মারতে যায়, এই যে একজন মাছ মারার জন্য প্রস্তুতি নিতেছে। এই যে এই মুহূর্তে দাঁড়িয়ে আছি মালয়েশিয়া মার্সিং, জোহরবারু মার্সিং। আর এখানে পর্যটকরা আসে এই জায়গাটায় ভ্রমণ করে। ওইটা ওই যে রিসোর্ট আছে, কিন্তু তো বন্ধুরা অবশ্যই যারা মালয়েশিয়াতে ভ্রমণে আসেন, মালয়েশিয়া এই জায়গাগুলো আসবেন, অনেক ভালো লাগবে। আগে কিছু সুন্দর জায়গা দেখিয়েছি, অসাধারণ ভালো লেগেছে। তো ওখানে আসলে এই যে এটা হচ্ছে মার্সিং শহর, তো এখানে আপনি হোটেল, রেস্টুরেন্ট সমস্ত কিছু পাবেন। তো আজকের এই ভিডিও এ পর্যন্তই থাকবে। নেক্সট ভিডিওতে আমরা আপনাদেরকে কুয়ালালামপুর টুইন টাওয়ারে নিয়ে যাব।